আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। রমজান মাসে কাজের ব্যস্ততা বেশি, আর নামাজ রোজা এগুলো নিয়ে বেশ কিছু সময় সংকীর্ণ, যার কারণে আপনাদের সঙ্গে রেগুলারলি কমিউনিকেশন হচ্ছে না। বাস্তবিক ক্ষেত্রে আমি কাজের কিছু ভিডিও দিচ্ছি, কিন্তু আমার ব্যক্তিগত যে দৃষ্টিভঙ্গি নিয়ে বিশেষ বিশেষ কথাগুলো বলি আপনাদের সাথে, সেই কথাগুলো নিয়ে আসা হচ্ছে না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। হয়তো রোজা শেষ হয়ে গেলে আবার কন্টিনিউয়াসলি আগের মতোই আপনারা আমাকে দেখতে পাবেন। এখন যে কারণে আসলাম, আজকে আবারও একজন নতুন মুখ আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে বসে আছে, আর সে হচ্ছে সোহান শর্মা, আর সে খ্রিস্টান ধর্মের অনুসারী, বৃহত্তর ময়মনসিংহ থেকে এসছে। আর সে এক প্রকার একেবারে পাগল প্রায় হয়ে গেছিল আমার কাছে আসার জন্য। তার পারিবারিক প্রবলেম ছিল, আর এখানে আসার প্রায় পাঁচ দিন পরে সে মেয়ের বাবা হয়েছে। তা আসলে এরকম মুহূর্তে তার স্ত্রীকে এরকম একটি কঠিন সময়ে রেখে সে আমার কাছে আসছে, এটা আসলে অবিশ্বাস্য হলেও সত্য। আমার কাছে খুব আশ্চর্য লেগেছে যে এরকম মুহূর্তে আসলে পরিবার ছেড়ে কেউ কখনো কোথাও যায় না সাধারণত। আর তার ভিতরে একটি মানে তাড়াহুড়ো কাজ করছিল, আমার সাথে কয়েকবার ফোনেও কথা বলেছিল, এবং দেখলাম যে হঠাৎ করে রাজশাহীতে এসেই আমাকে ফোন দিয়ে রাত্রে বলছে, স্যার আমি রাজশাহীতে চলে এসেছি অলরেডি, আমি কাজ শিখতে না পারি আর না পারি আপনার সাথে আমি দেখা করে যাব, এরকম একটা পরিস্থিতি। আর ওই জানতো যে হঠাৎ করে কেউ আসলে আমি হয়তো আমার এখানে নিতে পারি না সিরিয়াল ছাড়া, এই কারণে এই কথা বলেছিল। পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম যে সে যেহেতু চলেই এসেছে অলরেডি, তাহলে আমি তাকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। আর এই কারণেই সে অলরেডি আমার কাছে কাজ শিখছে, কয়েকটা দিন হয়ে গেল। আমরা তার মুখ থেকে তার পরিচয় শুনবো ইনশাআল্লাহ।
Hello, good morning. আমি সোহান শর্মা, বৃহত্তর ময়মনসিংহ থেকে আমি এসেছি। আমি ইউটিউবে ফার্স্ট প্রথম স্যারের ভিডিও দেখি, তখনই আমি আকৃষ্ট হয়ে যাই স্যারের প্রতি। তারপর অনেকবার স্যারকে আমি ট্রাই করছি ফোনে, ইমোতে এবং ফোনে কন্ট্যাক্ট করছি আমি আসার জন্য। হঠাৎ করে একদিন আমি এসে পড়েছি রাজশাহীতে। তারপরে স্যারের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো এবং স্যারের কাজগুলো অনেক আকর্ষণীয় এবং স্যারের কাছ থেকে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখতে পেরেছি এবং অনেক কিছু মানে ধারণার বাইরে আমি শিখতে পেরেছি। আমার খুব ভালো লাগলো এবং আমার শুনতে পেরেছেন আমি আসার পাঁচ থেকে ছয় দিন পর আমার মেয়ে কন্যা সন্তান হয়েছে। তাতে আমি অনেক খুশি, কিন্তু আমি এখন পর্যন্ত আমার কন্যা সন্তানকে দেখতে পাচ্ছি না। এই জন্য আমার খুব মানে আমার মনটা প্রায় পড়ে আছে আমার কন্যা সন্তানের দিকে। আমি কি বলবো,
দোয়া চেয়ে নাও সবার কাছে।
সবার কাছে আমার আ কন্যা সন্তানের জন্য আ দোয়া এবং আশীর্বাদ করবেন।
ও সোহান শর্মা সকলের কাছে দোয়া প্রার্থী। দুইটি বিষয় আমরা তার জন্য বিশেষভাবে দোয়া করব, সে যেন ভালোভাবে কাজ শিখে নিজে স্বাবলম্বী হতে পারে এবং দেশে নির্দিষ্ট একটি জনগোষ্ঠীকে অবশ্যই সেবাদান করবে সে। আর তার নতুন কন্যা সন্তান পৃথিবীতে এসেছে, তার জন্য আমরা দোয়া করবো সে যেন সুস্থ সবল রেখে আল্লাহ তাকে মানুষের মতো মানুষ করার সুযোগ দেয় ইনশাআল্লাহ। আমরা সকলেই সকলের জন্য দোয়া করি। রমজানুল মুবারক মাসে দোয়া কবুলের মাস, এই সময় আমরা যে যে ধর্মে আছি সেই ধর্মে থেকেই আমরা সকলের জন্য শান্তি কামনা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।